আপনি আগে ছেড়ে দেন, পরে দেখছি আপনাকে।
ঠিক আছে,
মারেন।
ওই ওই
এ মাথায় লাগছে না?
হ্যাঁ না না
মাথায় লাগছে না?
না না,
আমি তো ওই ডিগবাজি দেবো না, আমি তো লাভ দেবো।
না না, ঠিক আছে,
না না, লাভ লাভ ডিগবাজি আনতে হবে না।
হবে হবে আঙ্কেল।
আর ডিগবাজি তো কাছের তো দিতে হবে,
আচ্ছা কাছ থেকে দেন, কাছে এখানে পানি কম।
তাহলে তো মাথায় লেগে দেবে না আঙ্কেল, তাহলে তো ডিগবাজি হবে না।
দূরত্ব দিয়ে লাগবে ঠিক করে দিলি।
ডিগবাজি দিতে দিতে হবে, আমি লাভ দেবো। মাথায় লাগছে আপনার, তাই না? মাথায় লাগছে একটু, তাই না? লাগছে একটু, একটু লাগছে।
না না
মাথায় লাগে না।
ও মাই গড,
পা ফেলে খাইতো অনেক।
লাভটা দিতে পারলাম রে, আল্লাহ, কি করলাম? দেখি তো, দেখি আবার যাই দেখি একটু।
লাগিনি আঙ্কেল, মাথায় লাগবে কেন?
না স্লিপ খেলা আমার ধরা দেখায়, ওই আনতে হবেন না, এত পানি একটু ডিগবাজি হবেন না,
পানি এই যে এই জায়গায় আবার ইট, এই দেখেন এটা ইটের পরে পড়ে পাবা।
একবারে পানিটা একবারে কম।
এই দেখেন কত বড় একটা ইট দিকেছে।
ওরে বাবা রে, তো কেদা, তো বিশাল কেদা। না
দেখেন
না, পিছলে হবে না, হবে না, হবে না।
হবে মিয়া ভাই, হবে, ঠিক আছে।
এ ভাই দিতে পারবেন না।
ওই তো হয়ে গিয়েছে, সুন্দর একটা হয়েছে।
পানি মাছ দিতে দিস না।
ভালোই হয়েছে আঙ্কেল, খারাপ হয়নি,
হ্যাঁ, মাটি মারি গেছি।
ভালো ভালোই হয়েছে, খারাপ হয়নি।
না না, ওদের পা পিছলে যায় তো।
ওই দেখেন, ওই দেখেন দুটো মাছ লাফ মারলো, ঠিক আছে?
মাথা পাইতেছে মা। তাই
হ্যাঁ
এই দেখি সারি কে দিসনি।
এ আমাদের সে রবেন ভাই, ওরে ভাই রে,
এই কোন কোন
মাছ বাইরে।
এই তো মাছ, মাছ ঝাপাছে না নাকি? ভালোই মাছ ঝাপাছে।
ভিডিও এখনো হচ্ছে?
হুম,
আচ্ছা
তার মাছ আবার
তাহলে সাঁতার হবে, সাঁতার। ওই দেখেন এটা,
এই একটা মাছ উঠে না কেন? মাছ কোয়ার।
বন্ধ করো।
মাঝখানে টেপো মিয়া ভাই, মাঝখানে না এই।
হ্যাঁ হ্যাঁ, ওই মাঝখানে গোল্ডটা দেবা।